রুবেল ভাই, ফ্রিজে নাকি আজকে অফার দিবেন ভাই, ডিপ ফ্রিজে?
ভাই ডিপ ফ্রিজ তো বড় ফ্রিজ তো অ্যাভেলেবেল পাই না, আজকে দুইটা ডিপ আছে। যারাই একদম মানে বড় ডিপ কিনতে চায়, যাদের কাছে ভিডিওটা যায়, অবশ্যই তারা এই ফ্রিজগুলো ভাগ্যবান ব্যক্তি, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, 100% একদম ফ্রেশ কন্ডিশন আছে দুইটা ডিপ।
আবার নাকি ডেলিভারি চার্জও ফ্রি করবেন?
হ্যাঁ, এখন থেকে প্রতিটা ভিডিও যতগুলো ভিডিও পাবেন ততগুলো ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকের এই ফ্রিজ দুইটা দেখেন, 380 লিটার, 380 লিটার ফ্রিজগুলা একটু দেখেন ভাই, এই যে দেখেন একদম নিখুঁত ফ্রেশ কন্ডিশন আছে, তাও আবার প্রোটেক্টর গ্লাসও আছে।
আর এগুলো নাকি ভাই এই যে গরমে তো এই দামে পাবে না,
না না না, আমি গরম আর শীত নেই ভাই, আমার কাছে ফ্রিজের দাম সবসময় কম থাকবে, গরম আর শীত কোনো কিছুই নেই। আচ্ছা এটা তো একটু হাত দেন ভাই, এটাকে একটু হাত দেন,
প্রচন্ড ঠান্ডা।
বুঝছেন? এটা কোন পর্যন্ত নামছে আপনি দেখেন, এই যে এই পর্যন্ত নামছে, দেখা যায় ভাই?
জি জি জি,
এই যে এই পর্যন্ত লেয়ারটা নামছে, আরো নামবে। এই ফ্রিজগুলা, এটা হলো আর 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিল কম আসবে। তারপর আপনার হলো সিঙ্গারের এই ফ্রিজগুলো এখন বানায় না কোম্পানি, এই ফ্রিজগুলো বড় ফ্রিজগুলো বানায় না, তো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা হলো 380 লিটার, মানে বিশাল ফ্রিজ। তো এগুলো আজকে আজকে শীত তো এখন এমনি তো মানুষ ঠান্ডা হয়ে রয়েছে, তো দাম উনলে যদি একটু গরম লাড়াচাড়া দিয়ে উঠে তাহলে তো আলহামদুলিল্লাহ আমার লিগা। দুইটা ফ্রিজ মানে পার পিস ভাইয়া 25,000 করে দিয়ে দিলাম পার পিস।
25,000 টাকা পার পিস,
হ্যাঁ, তার লগে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আরও 2,000 করে কম দিলাম, যান 23,000 করে ডেলিভারি চার্জ ফ্রি
এর নিচে হবে না
দেন, আরও 1,000 কমায় দেন
রুবেল ভাই,
ভাই। একবার নক প্রাইস 20,000 20,000 ডেলিভারি চার্জ ফ্রি, 20,000 20,000 ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশ সারা বিশ্ব চ্যালেঞ্জ, যদি 380 লিটার ফ্রিজ কেউ 20,000 দিতে পারে, আমার সিঙ্গার ব্র্যান্ডের একদম একদম ফ্রিতে নিয়ে যাবে।
তাও সিঙ্গার ব্র্যান্ডের।
যদি কেউ এই 380 লিটার 20,000, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। এই ফ্রিজ পাঠাইতে মিনিমাম 2500-2000 টাকা একটা পার পিস খরচ হবো, মাত্র 20,000 টাকা পার পিস। যারাই নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। ভাই একটা sharp এর ফ্রিজ আছে দেখেন,
এটা কি sharp ফ্রিজ?
sharp একদম ফ্রেশ কন্ডিশন, নিখুঁত ভাই ফ্রিজটা একদম নিখুঁত।
আচ্ছা
মানে আমার গায়ে ময়লা আছে কিন্তু ফ্রিজের গায়ে ময়লা নাই ভাই, আমার গায়ে ময়লা থাকতে পারে।
আচ্ছা,
এটা টেম্পারেচার টেম্পারেচার সম্পূর্ণ ঠিক আছে।
আপনার ভিডিও করতে খুব ভালো লাগে জানেন ভাই, আপনি চালু দিয়ে রাখেন অনেক ফ্রিজ।
ডিপ 18, ডিপ থাকবে 18-তে, নর্মাল 3-এ। হ্যাঁ একদম পারফেক্ট আছে, এই যে চলতেছে দেখেন, দেখছেন?
হ্যাঁ, দুয়াবাড়ির আছে ভাই।
হ্যাঁ বেশিক্ষণ হয় নাই ভাই লাইন দিছি। এই নর্মালটা দেখেন একদম ফ্রেশ ভাই, নিখুঁত মাল। এই দেখেন
আমি কিন্তু আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে রুবেল ভাইয়ের দোকানে, মানে যে ব্লক, এটা তো যে ব্লকের ভিতরেই পড়ছে দোকানগুলা, অনেক দোকান আছে এর চেয়ে কম দামে কেউ বিক্রি করে না।
আপনার মনে করেন এটা sharp এর একদম সবকিছু লোকে আছে ভাইজান, যেমনি ইচ্ছে এমনি কাস্টমার চালাইতে পারবে। তারপরে দেখেন সামনে যেরকম ফ্রেশ, ভিতরে আরো ফ্রেশ ভাই। দেখেন তো আমি কি এটা কি দেখেন তো ভিতরে আরো ফ্রেশ।
হ্যাঁ, অনেক ফ্রেশ আছে।
দেখেন ডিমের খাঁচা আপনার সবকিছু আছে। এই দেখেন দুইটা ডিমের খাঁচা,
যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, ওই হিসাবে অনেক ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন, 100% একদম পারফেক্ট একটা ফ্রিজ sharp এর। যদি এটা কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে। এটার দাম দিব আজকে ভাইয়া 35,000 টাকা। কি ভাই বেশি হয়ে গেল
আপনার কাছে সবসময় আমরা
ভাইয়া? 30,000 টাকা করে দিলাম যান, ডেলিভারি চার্জ ফ্রি।
30,000
30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই,
আরো 2,000 কমাই দিলাম যান, 28,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই ভাই আর কিছু করা যায় না ভাই।
আর কিছু হবে না ভাই, আর একটু
আচ্ছা 1,000 টাকা কম দিলাম যান, 27,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
27,000 টাকা
তারপরে ভাইয়া দেখেন এই যে Walton এর একটা ফ্রিজ আছে, 20 সেফটি।
Walton এর।
হ্যাঁ 20 সেফটি, অনেক বড় ফ্রিজ। যারা এই ফ্রিজগুলো চালাইবো তাদের এক্সট্রা কোনো ডিপ লাগবে না।
আচ্ছা,
আপনি দেখেন বিশাল এক ফ্রিজ, মানে হ্যাঁ
ডিপটা অনেক বড়। আমি কিন্তু সবসময় ভাই, আমি কিন্তু পুরাটা দেখাই, নর্মাল ডিপ। যারা অনেক ভাইরা বিভিন্ন জেলা থেকে দেখেন আমার ভিডিও, অনেকে দেখতে চান, আমি কিন্তু ভালোভাবে দেখাই।
ভাই একেবারে মানে পুরাতন ফ্রিজ, এগুলা নতুন না। আমরা একটা গ্যারান্টি দিয়ে হলো 10 দিনের রিপ্লেসের গ্যারান্টি। আপনার ফ্রিজটা নিছেন, আপনি তো টাকা দিয়ে কিনা নিছেন, এমন না যে আমার কাছে ফ্রি নিছেন। আপনি এটা নিছেন, আপনার এটা কোনো ফল্ট দিছে 10 দিনের আগে, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই অপশন আছে, 10 দিনের রিপ্লেসের গ্যারান্টি।
আচ্ছা,
আর আপনারা মাল কিনবেন, আপনারা তো বুঝা শুনে কিনবেন ভাই, এরকম না তো যে আপনারা বুঝা শুনে কিনবেন না। এই ফ্রিজটা ভাইয়া 20 সেফটির ফ্রিজটা, এটা আজকে দিয়ে দিব ভাইয়া 20,000 টাকা, 18,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
20,000।
ভাইয়া Lg র একটা ফ্রিজ আছে, Lg নন ফ্রস্টের, দেখেন ভিতরটা মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, নিচে নর্মাল।
Lg নন ফ্রস্ট, হ্যাঁ আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল।
যারা নন ফ্রস্ট চালায় মজা পাইছে। ও এর ফাঁকে একটু ভাই লোকেশনটা একটু বলি আপনাদেরকে। এটা হলো বাড্ডা নতুন বাজার, বাড্ডা নতুন বাজার, Baridhara J block, road number 4, Asad market, দ্বিতীয় তলায় ভাই আমার দোকান মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এটার প্রাইস দিব ভাই আজকে 20,000 না 18,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 18,000 টাকা।
18,000 টাকা
তারপরে ভাইয়া sharp এর একটা ফ্রিজ দেখেন, নন ফ্রস্টের, নন ফ্রস্ট, হ্যাঁ sharp এর।
নন ফ্রস্ট। আচ্ছা,
মোটামুটি আজকের মালগুলা ফ্রেশ কন্ডিশন আছে। কার কিরকম মাল দরকার এটা তো আর আমি জানি না ভাই, যার যেটা পছন্দ ওইটাই নিব। sharp এর এই ফ্রিজটা আজকে দিয়ে দিব 16,000 না 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে Walton এর আরেকটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন 17 সেফটি Walton, হ্যাঁ দেখেন ভিতরের ডিপটা দেখেন ভাই।
Walton. আচ্ছা, আপনারা অনেকেই জানেন যে আমি অনেক ভিডিও করছি আমার রুবেল ভাইয়ের মায়ের দোয়া এন্টারপ্রাইজের, এবং আমার ভিডিওতে অন্যান্য যদি ইউটিউবারের ভিডিও মাঝে মাঝে করেও আমার ভিডিওতে সবচেয়ে কম প্রাইস থাকে। সো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলেই পছন্দ হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই একটা মাল বেচার লিগে আমরা ভিডিও দিই, একটা মাল যে একটা কাস্টমার নিতে পারে, এমন না যে এই ভিডিওগুলো খামাখা করতেছি যে কাস্টমার নিবে না ভাই। ভিডিওর উদ্দেশ্য হলো ভাইয়াগো কাছে ভিডিওটা যাইবো, একটা মাল বিক্রি হইব, আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা দিয়ে দিব ভাই আজকে, গত ভিডিওতে 1000 টাকা কম, 17,000, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি,
17,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি। হ্যাঁ তারপরে ভাই Samsung এর একটা ফ্রিজ দেখেন, Samsung, হ্যাঁ এটা হলো ইনভার্টার, Samsung ইনভার্টার ফ্রিজ।
Samsung, আচ্ছা
ভিতরটা একটু দেখেন,
আচ্ছা, একদম ফ্রেশ। দেখেন ওই সাইড দেওয়া পর্যন্ত সব মানে
এটার কাগজও আছে, এটা 2022 সালে কিনা ভাইয়া, বুঝছেন?
2022-এ কিনা, ড্রয়ার সিস্টেম, একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ মোটামুটি,
ভাই আগের ভিডিও থেকে একটু কম দিবেন আজকে।
হ্যাঁ ফ্রেশ। এটা আগের ভিডিওতে ভাই, এটা ভিডিওতে কম, এটা কম দেওয়া যায় না ভাই, এটা আসলে একটু কিনা বেশি, তো এই কারণে কম দিতে পারবো না ভাই।
আচ্ছা
এই মালটা একদম 22,000 টাকা ফিক্সড রেট, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই, 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ দেখতে পারে ভাই মালটা, যাদের চয়েস দেখতে পারে। তারপর ভাই Samsung এর একটা নন ফ্রস্টের ফ্রিজ আছে দেখেন, একটু লো বাজেট যাদের দরকার, এটা কম বাজেটের একটা ফ্রিজ দরকার, তারা এটা নিতে পারে।
Samsung এর নন ফ্রোস্ট
হ্যাঁ 10,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 10,000 টাকা।
10,000 টাকা।
তারপরে ট্রান্সটিকের একটা ফ্রিজ দেখেন ভাইয়া।
ট্রান্সটেক,
হ্যাঁ এটা হলো নিচে হলো ডিপ, উপরে হলো নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, সমস্যা নাই।
আচ্ছা
এটা 12,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপর Walton এর একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, Walton
Walton ছোট ফ্রিজ কিন্তু একদম 100% ওকে আছে,
12 সেফটি ভাইয়া, 100% ওকে আছে ভাই। একটা নষ্ট মাল আমি আপনাকে কেন দেখাবো ভাই, আমার একটা দোকান, এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, একটু পুরানো মডেল এটা বলতে পারেন, কিন্তু নষ্ট বলতে পারেন না। আচ্ছা এই ফ্রিজটা দিব আজকে, দাম কমায় দিব ভাইয়া, এটা আজকে দিয়ে দিব 10,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 10,000 টাকা।
10,000 টাকা।
এই Walton এর ফ্রিজটা 12 সেফটি একটা ফ্রিজ ভাই, সুপার অ্যারিস্টন
সুপার এরেস্টন ফ্রস্টের ফ্রিজ,
ফ্রস্টের ফ্রিজ। হ্যাঁ দেখেন উপরে হলো নর্মাল, নিচে হলো ডিপ, মোটামুটি একবারে দিয়ে দিব ভাইয়া তাহলে 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
নর্মাল, নিচে ডিপ। জি একবারে একদমই দিয়ে দিবেন 14,000 টাকা।
হ্যাঁ তারপরে একটা ডিপ আছে ইগনিস, ইগনিস, হ্যাঁ
আচ্ছা ইগনিস, পুরোটাই ড্রয়ার সিস্টেম, পুরোটাই ডিপ।
ফুল ডিপ, হ্যাঁ ফুল ডিপ।
আচ্ছা
এটা দিব আজকে, এটা থাকবে আজকে একটু কম বাজেট, 12,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই একটা Lg র ফ্রিজ আছে,
আচ্ছা Lg র অনেক বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ। আসলে বড় ফ্রিজ দেখে এই ফ্রিজটা আমার দোকানে অনেকদিন সময় নিয়ে নিল।
আচ্ছা
ফ্রিজ তো বড়, অনেক সময় দেখা যায় অনেকজনের জায়গা হয় না।
অনেক চিন্তা করে কারেন্ট বিল কেমন খাইব,
একটু 600 নাম্বার গ্যাস ভাই, বিদ্যুৎ বিল কম আসবে। 600 নাম্বার, যত মানে যত উঁচা, যত হেভি লোক, বল শক্তি কম থাকে ভাই, এটারও বল শক্তি কম, মানে ঠান্ডা ভালো হইব, কিন্তু 600 নাম্বার গ্যাস বিদ্যুৎ বিল কমাইব।
কমাবে
এটা আজকে দিয়ে দিব ভাই, বেশি দিব না আজকে 14,000, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 14,000 টাকা এই বিশাল ফ্রিজটা।
14,000 টাকা।
Walton এর আরেকটা 20 সেফটি ফ্রিজ ভাইয়া, 20 সেফটি।
Walton এর 20 সেফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ দেখেন এটা হলো উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
আজকে থাকবে হলো 17,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 17,000।
17,000।
সিমেন্সের একটা ফ্রিজ আছে, সিমেন্স জার্মানি প্রোডাক্ট, সিমেন্সের দেখেন, এটা হলো উপরে হলো নর্মাল, নিচে হলো ডিপ।
সিমেন্স, আচ্ছা জি ডিপ, জি
এটা দিব আজকে মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, মাত্র 16,000 ভাই।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই একটা বয়স্ক লোকের ডাবল ডোর, মানে একটু আমার মতন বয়স্ক লোকের, জোয়ান মানুষের না।
আচ্ছা
এটা ভাই এমন একটা হেভি ডাবল ডোর, আমি আপনাকে বুঝাইতে পারবো না, অনেক হেভি ধরনের একটা ডাবল ডোর। এটা একটা মানে এম্বাসির মাল, এগুলো অনেক হেভি।
আচ্ছা
এটা 700 লিটার, এটা কেউ ছোট মনে করেন না, এটা 700 লিটার।
চালু অবস্থায় আছে।
হ্যাঁ এই সাইডটা হলো ফুল ডিপ, এই দেখেন, এই সাইডটা হলো ফুল নর্মাল।
ফুল নর্মাল
দেখেন মালটা দেখেন কতটুকু গভীরে গেছে।
এবং হেভি ম্যাটেরিয়াল।
হ্যাঁ, অনেক হেভি ধরনের একটা ফ্রিজ ভাই। কারণ কেউ ছোট মনে করেন না যে ছোটোখাটো দেখতেছি এটা লয়ে বাসায়, কিন্তু ভাই এটা ছোট না, এটা অনেক বড় ফ্রিজ। এটা 700 লিটার। এটা আজকে একটু কম প্রাইজে দিব, যারা একটা ছোট Walton কিনতে চান 20,000 25,000-এর মধ্যে, তারা এই ফ্রিজটা কিনতে পারবেন আজকে। আজকে এটা দিয়ে দিব মাত্র 30,000 টাকায় ভাই, 30,000 টাকায় ডাবল ডোর।
30,000 টাকা। তারপরে ভাই
দেন 2,000 কমায় দেন 28,000 টাকা, 26,000 টাকা একবারে নক প্রাইস, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
25,000 টাকায়।
আচ্ছা দেন 25,000 কুরিয়ার লাইসেন্স দিয়ে দেন, 25,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে ভাইয়া এই যে একটা Walton এর ফ্রিজ আছে,
আচ্ছা, সিলভার কালার,
হ্যাঁ এটা হলো উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল।
এই ছিল নর্মাল।
হ্যাঁ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা দিব আজকে 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই একটা sharp এর ফ্রিজ আছে, sharp এর, হ্যাঁ এটা মানে দেখেন
sharp ব্র্যান্ডের। আচ্ছা, একটু ভিতর দিয়ে দেখাই, এটা একটু কম দামে দিয়ে দেন আজকে। আজকে স্পেশালি এই ফ্রিজটা আমি কোট করলাম, এটা দিয়ে দেন আজকে।
যান 12,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। একটা নর্মাল আছে, ফুল নর্মাল।
ফুল নর্মাল।
হ্যাঁ এটা হলো ফুল নর্মাল, দেখেন
ওকে, আচ্ছা, পুরোটাই নর্মাল।
পুরাটাই নর্মাল। আর এই ফ্রিজটা আজকে দিয়ে দিব যান 11,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা,
এই হাইসেন্সের একটা ডিপ আছে 205 লিটার, হাইসেন্স একদম নিখুঁত, একদম নিখুঁত একটা মাল।
205 লিটার, হাইসেন্স, স্কোয়ার শেপ, মানে পুরোটা স্কোয়ার ভিতরে।
হ্যাঁ স্কোয়ার, হ্যাঁ একদম একটা নিখুঁত মাল, নিতে পারেন, যারাই নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাইয়া। এটা আজকে থাকবে 14,000 টাকা, আচ্ছা 13,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি,
13,000 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি।
ফ্রি। হ্যাঁ আরেকটা আছে sharp এর ভাইয়া, sharp এর এটাও 205 লিটার
আচ্ছা, চেম্বারগুলো অনেক ফ্রেশ আছে, ভিতরে যে চেম্বারটা, ও ভালো ঠান্ডা আছে।
ভাইয়া, মোটামুটি 100% ওকে আছে, থার্ড লাইন দিছিলাম। এটাও নিতে পারে, যারা নিতে চায় অবশ্য নিতে পারে। এটাও থাকবে আজকে 14,000 টাকা না 13,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাইয়া একটা ওয়াশিং মেশিন আছে Lg, কম বাজেটে দিয়ে দিব আজকে।
Lg,
এটা হলো 8 কেজির,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং, হ্যাঁ, এটা অনেক শক্তিশালী মোটর।
হ্যাঁ 8 কেজির ইনভার্টার একটা ওয়াশিং মেশিন, একদম কম প্রাইসে দিয়ে দিব আজকে, কম 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। যান মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। ওকে, 14,000 টাকায় হচ্ছে ওয়াশিং মেশিন একটাই আছে নাকি ভাই?
একটাই ভাই, একটাই
দর্শক, আপনারা যারা ফ্রিজ নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু মানে যে দামটা বর্তমানে সবকিছুর দাম তো বেড়ে গেছে, অন্য অন্য দোকান আপনি মানে কম্পেয়ার করলে, তাদের দামগুলো কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন আসলে এখানে দামটা কিরকম। আর ভাই কিভাবে অর্ডার করবে?
ভাইয়া। অর্ডার যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে শুধু কুরিয়ার বিলটা অ্যাডভান্স করবে। আমি তো ডেলিভারি চার্জ ফ্রি দিছি। আপনার ফ্রিজটার দাম 15,000 টাকা, আপনি 2,000 টাকা দিলে আমি ওটা বিল করে দিব 13,000 টাকা। আপনি 13,000 টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন, কিন্তু কিছু অ্যাডভান্স না করলে ভাইয়া, অনেক মাল পাঠাইছি কিন্তু মাল রিসিভ করে না সবাই, তো আর ভাই একরকম না।
রিসিভ করে না না।
তো কুরিয়ার বিলটা পাঠাইলে আমরা মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে মাল বুঝা নিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা ভাইয়া এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যেই মালটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট করে পাঠাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।